গাইস, এয়ারপোর্টের ভিউটা দেখেন, ডেজার্ট আছে। তো গাইস ফাইনালি আমাদের দুপুরের লাঞ্চ আসলো। তো আসলে লাঞ্চে কি কি আছে চলেন দেখা যাক। একটা ডেজার্ট আছে, একটা ডেজার্ট, এটা হচ্ছে আপনার জাস্ট সাম ভেজিটেবল, কিছু ভেজিটেবল হইতে পারে গাইস। আপেল জুস, একটা ব্রেড, একটা পানি, ছোট্ট একটা বাটার। গাইস এটার ভিতরে মনে হয় চামচ আছে, খাবারের জন্য চামচ দেওয়া হয়েছে। এটার মধ্যে কিছু চামচ আছে, টিস্যু আছে, প্রায় তিন আইটেমের চামচ আছে গাইস। আমরা প্রথমে এটা দিয়ে শুরু করব। এটা হচ্ছে আপনার কর্ন, এটাকে আমরা ভুট্টা বলি। এটা দিয়ে আমরা রুটিটা ট্রাই করতে পারি। গাইস খাচ্ছি এখন, দেখতে পাচ্ছেন রুটি। তো গাইস এটা হচ্ছে আপনাদের যে ভারী খাবারের মধ্যে, যেটা হয়তো বা এটা বিরিয়ানি না কি বলে জানি না, এটা স্বাদটা কেমন হয়। আমি সাথে বাটার দিয়ে নিচ্ছি, তো এখন টেস্ট করার পালা, দেখি কেমন লাগে। তো গাইস এই হচ্ছে আমাদের কফি, সুগার স্টিক দিছে।
তো গাইস, এটা হচ্ছে জেদ্দা শহর। বিমান এখন ল্যান্ড করতেছে গাইস জেদ্দা এয়ারপোর্টে। ল্যান্ড করে ফেলছে গাইস, এখন বিমান তার গন্তব্যের দিকে যাচ্ছে।
তো গাইস ল্যান্ড করে ফেলছে, এখন আমি ওয়েট করতেছি নামার জন্য, বসে আছি, একটু পরে নামবো। তো একটা হেডফোনও দিছে, তো সাথে করে নিয়ে নিলাম, কি বলেন?
তো গাইস অবশেষে জেদ্দা এয়ারপোর্ট এসে পৌঁছালাম, আল্লাহর অশেষ রহমত, খুব সুন্দরভাবে পৌঁছাইছি, আল্লাহর অশেষ কৃপা। গাইস এয়ারপোর্টের ভিউটা দেখেন, সবাই বিমান থেকে নামছে, এয়ারলাইন্স থেকে, সৌদি এয়ারলাইন্স থেকে। কেউ কেউ নানান জায়গায় যাবে, তো আমি যাবো রিয়াদে, তো হাঁটতেছি, এখানে আমাকে একটু ওয়েট করতে হবে। তো এখন আবার ফ্লাইট ধরবো, রিয়াদের ফ্লাইট, জেদ্দা থেকে রিয়াদ। তো সবাই দোয়া করবেন আমার জন্য। সুন্দর একটা ফ্লাইট ছিল, সৌদি এয়ারলাইন্স। তো এখন জেদ্দা থেকে আমরা রিয়াদের উদ্দেশ্যে রওনা করব। সম্ভবত এখানে আমাদের এক ঘন্টা বিশ মিনিটের মতন ওয়েট করতে হবে।